জশনে জুলুসে অনেকেরই প্রশ্ন থাকে আসলে জশনে জুলুসে কি হয়। তো জশনে জুলুসে যেটা হয় সেটা হচ্ছে ভালোবাসার বিতরণ হয় এখানে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে এখানে বিভিন্ন আয়োজন থাকে, সেই আয়োজন মানে হচ্ছে ভালোবাসার বিতরণ। সে ভালোবাসার বিতরণ দেখতেই পাচ্ছেন এখানে আশেপাশের এলাকার যত মানুষ আছে তারা এই ধরনের অনেকগুলো কাজ কর্ম করে থাকে, যেগুলো হচ্ছে মানুষকে শরবত বা বিভিন্ন খাবার বিতরণ করা। এটা হচ্ছে বাইরে থেকে আগত মানুষদের জন্য তারা এই আয়োজনগুলো করে থাকে। তাদের ভালোবাসার মধ্য দিয়ে এটা ভালোবাসার বহিঃপ্রকাশ এখানে ফুটে ওঠে।
আজকে আমাদের আয়োজন হচ্ছে যে লাচ্ছি শরবত প্লাস হচ্ছে যে শরবত। আমরা বিগত যেমন ধরেন দুই হাজার চোদ্দ সাল থেকে এই শরবতের আয়োজনটা করে থাকি। পাশাপাশি আমাদের যারা জুলুসে আগত মেহমান বৃন্দ আছে তাদের জন্য আমরা নাস্তার আয়োজন করে থাকি, ফ্রুটস জাতীয় যত ধরনের। আজকে হচ্ছে যে খুশির দিন, এই খুশিতে যাতে সবাইকে আমরা যাতে কিছুটা আমাদের আমরা আমাদের পক্ষ থেকে কিছুটা তাদের সেবা করার যদি সুযোগ হয় পাচ্ছি, সেটা হচ্ছে বড় কথা। তাদের থেকে আমরা কিছুটা দোয়া, কিছুটা ফয়েজ যদি পাই থাকি, সেটা হচ্ছে যে বড় কথা। এই খুশির দিনে যে যাকে পাচ্ছে, যে যা যেভাবে পারছে, আমাদের মেহমান বৃন্দ, জুলুসের মেহমান বৃন্দ যারা আছে তাদেরকে খাওয়াচ্ছে, তাদের থেকে কিছুটা দোয়া নেওয়ার চেষ্টা করছে। আল্লাহ রসুলের মহব্বতে, আল্লাহ রসুলের ভালোবাসায় আমরা এই জশ্ন জুলুস করে থাকি। এই জশ্ন জুলুসের যে তাৎপর্য, যে খুশি আমরা আমাদের আপামর জনতার মধ্যে আছে, যে দেখতে পাচ্ছেন আপনারা মানুষের হাজার হাজার মানুষের ঢল, হাজার হাজার মানুষের গিয়া, যে যেভাবে পারছে মানুষকে সেভাবে দিচ্ছে, যে যেভাবে পারছে মানুষকে খাওয়াচ্ছে। এখানে কোনো কারো থেকে চাঁদা নিয়ে কারো থেকে গিয়া করে না, এটা নিজের ভালোবাসা থেকে, যে যার যার ভালোবাসা থেকে, যে যার যার নিজের অবস্থান থেকে, নিজের অবস্থান থেকে সবাই যে যা পারছে করছে।
এই আয়োজন করে কেমন অনুভূতিটা কেমন?
এই আয়োজন করে আমাদের অনুভূতি আসলে বোঝানোর মতো না। এই আয়োজন করে আমাদের অনুভূতি বোঝানোর মতো না, কারণ এখানে দেখা যাচ্ছে আমাদের কিছু প্রবাসী অনেক ভাই বন্ধু আছে, কিছু বন্ধু আছে, ভাই আছে যারা আসতে পারেনি, কিন্তু তারা তাদের অনুদান দিয়ে আমাদের এই কার্যক্রমে শরীক হচ্ছে। তাদেরও একটা এই এত বড় একটা আয়োজনের মধ্যে তাদেরও একটা কন্ট্রিবিউশন আছে। এখানে আমাদের একার পক্ষে কিছু করা সম্ভব না, আমাদের সবার, আমরা যারা বন্ধু বান্ধব আছি, ভাইবৃন্দ আছি, আত্মীয় স্বজন আছি, সবার এখানে কন্ট্রিবিউশন আছে। সবারই এখানে দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে জাস্ট ডিস্ট্রিবিউটর, কিন্তু আমাদের যারা ভাই বন্ধু আছে তারাই হচ্ছে এখানে মেন অর্গানাইজার।
লাগতেছে। আমরা বিগত দুই হাজার চোদ্দ সাল থেকে এই আয়োজন করে আসতেছি এবং আমাদের প্রবাসী ভাই ব্রাদার এবং আমাদের বন্ধু বান্ধব সবাই আমাদেরকে এই কাজে সহযোগিতা করে। আমরা বিগত যত বছর থেকে করে আসতেছি আলহামদুলিল্লাহ এই কাজ আমাদের আরো ইন্সপায়ার হচ্ছি। হ্যাঁ, এগুলো দেখে আমরা আরো ভালো লাগতেছে কাজ করে এবং অনুভূতিও ভালো।
করে আসতেছি এবং আল্লাহ রসুলের উসিলে এই কাজটা আমরা শুরু করতে পারছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। আর এই আজকের দিনটা হচ্ছে খুশির দিন। হ্যাঁ, শুক্রবারে যদি ঈদের দিন হয়, হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য আরো বড় খুশির দিন। হ্যাঁ, তো সেই হিসেবে আমাদের খুব আনন্দ ভালো লাগতেছে। আর এই কাজটা করে সামাজিকভাবে সবাইকে আমরা সহযোগিতা, এই রোদের মধ্যে আমরা সবাইকে আমাদের কাজের মধ্যে লাচ্ছি আছে এবং শরবত করতেছি, আরো নানা রকমের আইটেম আছে, আমরা এগুলো করে সবাইকে দিচ্ছি। হ্যাঁ, সবার আল্লাহর কাছে শুকরিয়া।